এ হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম Raju, আর আজকে আমি চলে এসেছি Canning সুন্দরবন মিলন মেলা। আর এই মিলন মেলাতে কিন্তু প্রতি বছরের মতো এবছরও প্রচুর জিনিসপত্র রয়েছে যেটা দেখার মতো। আর সবচেয়ে ইউনিক একটা ব্যাপার হলো, সেটা হলো মিনি সুন্দরবন। আর রয়েছে দারুণ কিন্তু একখানা সেলফি পয়েন্ট, যেটা আমার পিছনে রয়েছে। সবগুলোই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলো একটু দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন জাস্ট আছি মেলার মুখের একদম সামনে, গেটের সামনে। তো ভেতরে ঢুকবো, মাঠে মেলাটা হয়। চলো পুরো মেলাটা তোমাকে দেখাচ্ছি। আর এখান থেকে যেতে কিন্তু সামান্য একটু টাইম লাগে। মেলার প্রথম গেট থেকে এখন কিন্তু এগিয়ে যাচ্ছি সেকেন্ড গেটের দিকে, মানে মাঠের মধ্যে, যেখানে অ্যাকচুয়ালি মেলাটা হচ্ছে। তো চলো মেলার মধ্যে ঢুকি। তো এই হলো মেলার মুখে ঢোকার দৃশ্য। প্রতিবারের মতো প্রথমে ঢোকার মুখে কিন্তু খাবারের দোকান। তো খাবার দোকানগুলো পেরিয়ে একদম চলে এসেছি মেলার প্রদর্শনীর গেটের মুখে। তো মেলার মধ্যে জাস্ট ঢুকে যে খাবারের দোকানগুলো আছে, সেই খাবারের দোকানের পিছনে মানে ডান দিকে রয়েছে কিন্তু চড়ার বেশ কিছু জিনিস। সেগুলো কি কি এসছে তোমাদেরকে প্রথম থেকে আমি দেখাই একবার। তার মুখে কিন্তু রয়েছে এই ড্রাগন চড়ার জন্য, আর তার পাশে কিন্তু রয়েছে নাগরদোলা, সেটা পরে দেখাচ্ছি, তার আগে দেখাই এখানে কিন্তু বাচ্চাদের জন্য রয়েছে হেলিকপ্টার, আর মোটরসাইকেলের ব্যবস্থাও কিন্তু রয়েছে।
আর একদম ড্রাগনের পাশে কিন্তু রয়েছে মেলার মধ্যে সবচেয়ে বিপজ্জনক রাইডিং, মানে রাইডিং করার যন্ত্রটা দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুব ভয়ঙ্কর লাগছে। চড়বো কিনা জানি না, তো তোমরা আসলে অবশ্যই চড়ো, কারণ কালারটা কিন্তু অসাধারণ ভালো দেখাচ্ছে। তো চলো এর কিছু ফুটেজ দেখাই, আর তারপরে কিন্তু দেখাবো আরো কিছু রাইড। বাচ্চাদের রাইডিং করার জন্য কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে যন্ত্রপাতি, রাইডিং করার জিনিসপত্র যেমন, আর বড়দের চড়ার জন্য যেগুলো দেখালাম নাগরদোলা, ড্রাগন, এছাড়াও কিন্তু আরেকখানা জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর সেই ভয়ঙ্কর রাইডিং করার জিনিসটার পাশে কিন্তু রয়েছে নাগরদোলা, দেখতে কিন্তু ভালো লাগছে, কিন্তু খুব ভয়ঙ্কর একখানা জিনিস। এখানকার নাগরদোলা একটা বৈশিষ্ট্য হলো, গত বছর মানে কয়েক বছর যা নাগরদোলা এসছে তার চেয়ে এটা কিন্তু খুব সুন্দর একটা লাইটিং করা নাগরদোলা। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। বাচ্চাদের রাইডিং করার জন্য মিকি মাউস সম্ভবত এটাকে বলে। তো দেখতে কিন্তু অসাধারণ একটা কালারফুল লাগছে। আর দুপারে এক পাশে রয়েছে ব্রেক ডান্স, আর আর এক পাশে কিন্তু রয়েছে মেরি গো রাউন্ড, আর তার মাঝখানে রয়েছে কিন্তু এই সুন্দর মিকি মাউসটা।
সেদিনই ঘরে বার।
তো এগুলোর পরেই কিন্তু রয়েছে আর একখানা চমক, যেটা পাশে দেখতে পাচ্ছ, এটা হলো ব্রেক ডান্স।
টিকিট মাত্র কুড়ি টাকা। এগিয়ে এসো, দেখতে হবে ভিতরে।
আর তার পাশেই রয়েছে কিন্তু ময়ূর, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো মেলার একদম শেষ প্রান্তে মানে যেখানে রাইডিং করা জিনিসপত্রগুলো রয়েছে সেখানে কিন্তু রয়েছে মানে বিজ্ঞান প্রদর্শনী। তোমাদেরকে দেখাই ব্যাপারটা, কুড়ি টাকা করে টিকিট, আর দেখতে কিন্তু দারুণ লাগছে, তোমাদেরকে একবার দেখাই। তো এই হলো এখানকার একখানা চিত্র, মানে ওই বিজ্ঞান প্রদর্শনী। এখানে রয়েছে কিন্তু ভেতরে নাগকন্যা টাইপের এরকম নানা রকম জিনিস। তো অবশ্যই একদম প্রথম বলে প্রথম দিন বলে লোকজন নেই, তো অবশ্যই এরপর থেকে কিন্তু ভিড় হবে। তো তোমরা অবশ্যই মেলাতে আসলে এটা মিস করো না। তো মেলাতে কি কি রাইডিং করা জিনিসপত্র রয়েছে সেগুলো মোটামুটি দেখালাম। একটা জিনিস যার মধ্যে অন্যতম হলো কিন্তু Sonajhurir hat. তো জাস্ট চলে এসেছি একদম প্রদর্শনীর সামনে, আর গেটটা হলো এত সুন্দর, দেখো দেখতে কিন্তু অসাধারণ ভালো লাগছে।
তো চলো প্রদর্শনীর মধ্যে ঢুকি, আর এখানে কি কি আছে অবশ্যই তোমাদেরকে দেখাই। প্রদর্শনীর মধ্যে ঢুকেছি, এখানে কিন্তু Sonajhurir hat এবছর বসেছে। মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দোকান রয়েছে, যার মধ্যে কিন্তু প্রচুর ইউনিক ইউনিক জিনিসপত্র রয়েছে, তোমাদেরকে এক এক করে দেখাই। তো এই প্রদর্শনীর মধ্যে কিন্তু রয়েছে বিরাট বড় একটা স্টেজ।
সন্ন্যাসী মহারাজের চরণ আশ্রয় করে যিনি ভক্তি মার্গে এগিয়ে চলেছেন আমাদের গোপন মণ্ডল প্রভু।
প্রতিদিন কিন্তু এখানে নানা রকম প্রোগ্রাম হবে এই মেলাতে। তো স্টেজটা তোমাদেরকে একবার দেখাই, প্রচুর বড় আর দারুণ সুন্দর আর দারুণ সুন্দর করে কিন্তু সাজানো।
তারই আমরা
তো এই প্রদর্শনীর মধ্যে আরেকখানা বিশেষ দোকান মাননীয় পরেশ দাস মহাশয়ের কিছু প্রদর্শনী আছে চিত্র, আর এপাশে কিন্তু রয়েছে উত্তম দাস এবং স্বপ্না দাসের বেশ কিছু প্রদর্শনী।
তো এই প্রদর্শনীর মধ্যে কিন্তু বেশ কিছু মনোহারি দোকান আছে, যেগুলো তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো ভালো লাগবে।
প্রদর্শনী স্টেজের একদম পিছনে রয়েছে জঙ্গলে ঘেরা অনেক রকম কৃত্রিম বাঘ, এছাড়া হরিণ কুমির দিয়ে সাজানো ছোট্ট একটা অসাধারণ সেলফি পয়েন্ট।
তো এই হলো সেলফি পয়েন্ট। আর বাচ্চারা কি করছে তোমাদেরকে একবার দেখাই। তো এই হলো মেলার কিন্তু আর একখানা আকর্ষণীয় জিনিস, সেলফি পয়েন্ট, যেটা লিলিটা কিন্তু অসাধারণ। পয়েন্টের একদম পাশেই রয়েছে কিন্তু এরকম সুন্দর একখানা মিকি মাউস। খুব সুন্দর সুন্দর কাঠের কাজের জিনিসপত্র, আমি বুঝি না, বাট দেখতে কিন্তু অসাধারণ লাগছে। অবশ্যই তোমরা মেলায় এসে এই প্রদর্শনী থেকে এগুলো কিন্তু দেখতে বা কিনতে কিন্তু ভুলো না। এই ছিল কিন্তু প্রদর্শনীতে কি কি এসছে দোকান, তার এখনো নমুনা। যদিও আজকে প্রথম দিন, তাই কিন্তু বেশিরভাগ দোকানই বন্ধ বা নতুন করে সাজাচ্ছে। অবশ্যই কাল থেকে কিন্তু প্রতিটা দোকান ভরা ভরা, মানে প্রতিটা দোকান ভরে উঠবে মালপত্রে। তো অবশ্যই কালকে থেকে এলে কিন্তু সবকিছু দেখতে পারবে। তো চলো সামনের দিকে এগোই, দেখা যাক তোমাদের কি দেখাতে পারি। এই মেলাতে আসতে গেলে Canning Canning প্ল্যাটফর্ম থেকে হেঁটে কিন্তু পাঁচ মিনিট মতো লাগবে। জায়গাটার নাম হলো কিন্তু Canning modern bus terminal মাঠ যেটা আছে সেটা। তো চলো সামনের দিকে এগোই, আর মোটামুটি কি দেখানোর আছে একটু দেখানোর চেষ্টা করি। তো এই সুন্দরবন মিলন মেলা কিন্তু চলবে ডিসেম্বরের ছ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। তো মেলাটা মোটামুটি প্রতিদিন চারটে থেকে রাত দশটা পর্যন্ত অন থাকবে, খোলা থাকবে। তো অবশ্যই সবাইকে বলবো একবার হলেও মেলাতে ভিজিট করতে।
তো এই ছিল কিন্তু দু হাজার চব্বিশ সালের সুন্দরবন মিলন মেলা। মেলাটা কেমন লাগলো আর আমার ভিডিওটা বা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে বলবো একটা লাইক করে দিতে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই বলবো একটা সাবস্ক্রাইব করে দিতে। তো চলো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো।